বিশ্ববাসীকে জানানোর জন্য যে অতীতের বস্তাবতা সমস্ত রাজনীতিকে পায়ের তলে ফেলে দিতে চায় এই রাজনীতি বাংলাদেশে অচল এই রাজনীতির পাহারাদারি যারা করতে পারবে তারা অচল মালে পরিণত হবে এখন বাংলাদেশে নতুন রাজনীতি করতে হবে যেই রাজনীতি হবে দেশ জাতি স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে যেই রাজনীতি হবে বিশ্বের মাথা উঁচু করে দাঁড়ানোর পক্ষে যেই রাজনীতি হবে দুর্নীতির বিপক্ষে যেই রাজনীতি হবে চাঁদাবাজদের বিপক্ষে যেই রাজনীতি হবে দখলবাজদের বিপক্ষে সেই রাজনীতি হবে বাংলাদেশদের বিপক্ষে যেই রাজনীতি হবে দর্শনকারীদের বিপক্ষে

আমরা বারবার বলে আসছি আমরা আমাদের দলের বিজয় চাচ্ছি না আমরা চাচ্ছি আঠারো কোটি মানুষের বিজয় এই বিজয়ী হবে আমাদের দলের বিজয় আঠারো কোটি মানুষের বিজয় হিসাবে যা চিহ্নিত হবে সেই বিজয়ের আমরা হব অংশীদার ইনশা আর এই বিজয়ের পথে বাদার যত দেয়াল তুলে দেয়া হবে এই যুবকরা লাঠি মেরে সমস্ত দেয়াল ভেঙে চুরমার করে দেবে দেয়ারে আমরা ঠিকতে দেব না কোন ষড়যন্ত্র করে লাভ হবে না কেউ যেন নিজেকে অতিরুক্ত দুর্থ না ভাবেন জনগণ এখন তার নিজের ভুষটা বুঝতে শিখেছে কারকে কাউকে আর ছাড় দেওয়া হবে না কোন কালো হাত সামনের দিকে এগিয়ে আসলে সেই কালো হাত জনগণ বশ করে দেবে কালো টাকার বিনিময়ে মানুষকে কেনার দুঃসাহস দেখালে তাদের মুখে ছাই মেরে দেয়া হবে আগামীতে যে নির্বাচন ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে এগারো তারিখ বারো তারিখ সেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের নূতন ইতিহাসের গৌরব উন্মোচন হবে ইনশাআল্লাহ এই নির্বাচনে যুবক যুবা তরুণ তরুণী যারা প্রাপ্ত বয়স্ক এবং যারা আর দেশে বিদেশে তাদের ভোট দিয়ে কেউ যেন কোন ধরনের কারিগরি এবং সিনেমিনি খেলার চেষ্টা না করেন ইনশাআল্লাহ জনগণের সম্মিলিত প্রতিরোধের মুখে কোন ষড়যন্ত্র থাকলে সব কিছু ভেসে যাবে প্রশাসনের প্রতি আমাদের অনুরোধ আপনাদের উপর রাষ্ট্রের যে দায়িত্ব অর্পিত হয়েছে সেই দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করুন নির্বাচন সুষ্ঠুভাবে অনুষ্ঠানের জন্য এখন নির্বাচন কমিশনকে তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতে হবে আমরা তাদের কাছে কোনো আনুকূল্য চাই না কিন্তু সাবধান করে দিচ্ছি যদি কারো প্রতি সামান্য কোনো আনুকূল্য দেখানো হয় তা বরদাস্ত করা হবে না আমরা চাই আপনারা তাদের শপথের আলোকে নিরপেক্ষভাবে সে দায়িত্ব পালন করুন জনগণ যাদেরকে তাদের ভালোবাসা তাদের সমর্থন এবং ভোট দিয়ে বরণ করে নেবে আমরাও তাদেরকে বরণ করে নেব ইনশাআল্লাহ কিন্তু জনগণের ভালোবাসাকে অপমানিত করে উপেক্ষা করে বাঁকা রাস্তায় কেউ চলতে চাইলে সেই রাস্তা বন্ধ করে দেওয়া হবে